আল্লাহর নবী, বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মানুষ এমন আসলেন, যিনি এত সুন্দর পোশাক পরিহিত অবস্থায় আসলেন, গায়ের রং সাদা, পোশাক ধবধবে সাদা, চুলও কালো, ওনার শরীরে সফরের কোনো ধরনের প্রভাব নাই, ক্লান্ত হন নাই, পরিশ্রান্ত হয় নাই, ওনার গায়ে দুর্বলও নাই, কিন্তু উনি যে এই এলাকার মানুষ তাও তো আমরা কেউ চিনিও না, জানি না। ওনাকে যেহেতু চিনি না, জানি না, এই জন্য মনে হয় দূরের মানুষ। আবার যেহেতু শরীরের মধ্যে সফরের কোনো ক্লান্তি নাই, কোনো আলামত নাই, চিহ্ন নাই, এই জন্য মনে হয় উনি একজন কাছের মানুষ। আবার আমরা যখন দেখি ওনাকে চিনি না, তখন মনে হয় দূরের মানুষ। এমন একটা দ্বিধার মধ্যে ছিলাম, হঠাৎ করে তাকা দেখি উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানের উপর নিজের হাত দুইটা রেখেছেন এবং নিজের হাত রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, "ওগো মুহাম্মাদুর রাসূল, আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে একটু বলবেন কি?" রাসূল ঈমানের ব্যাখ্যা দিলেন। এরপরে বললেন, "আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে ব্যাখ্যা দিবেন কি?" রাসূল ইসলামেরও ব্যাখ্যা দিলেন। 3 নম্বর প্রশ্ন করলেন, "আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে?" আল ইহসানু বাইনাল আবদি ওয়া খালিকিহি, বান্দা এবং তার রবের মধ্যকার ইহসান কাকে বলে? আল ইহসানু ফিল ইবাদা, ইবাদতের ইহসান কাকে বলে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো, যেন তুমি আল্লাহকে দেখছো।